আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1083তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ানকে দেখা যাবে সে এবার রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাবে। তখন আয়ান মনে মনে বলবে, কি ব্যাপার, হঠাৎ করে এমন লাগছে কেন? আমার মনের কিছু হলো না তো? ওর জন্য আমার এত খারাপ লাগছে কেন? এই বলে সে একাই উঠে দাঁড়াবে এবং কোনো রকমভাবে বাসায় ফিরবে। বাসায় ফিরেই তার দাদুভাই দিলারা বেগম তাকে দেখে বলবে, কি ব্যাপার দাদুভাই, তোমাকে এমন লাগছে কেন? উত্তরে আয়ান বলবে, কেন এমন লাগবে না বলতে পারো দাদুভাই? আমার উপর দিয়ে যে কি যাচ্ছে তা শুধু আমিই জানি। ঘরে বাইরে সমানভাবে যুদ্ধ করে যাচ্ছি। দাদুভাই, হঠাৎ করে মনির জন্য আমার কেন এত খারাপ লাগছে তা জানি না। ওর কোনো বিপদ হলো না তো? আমি কালই ওকে আনতে যাব। একথা শুনে দিলারা বেগম খুব খুশি হয়ে যাবে। ঠিক তখনই আয়ান বলে উঠবে, দাদুভাই, মামুনির একটি চিরকুটে জানতে পারলাম যে তুমি নাকি দাদাভাইকে নিয়ে মামুনিকে মানসিক রোগী বানাতে চেয়েছিলে, এটা কি সত্য? একথা শুনে দিলারা বেগমকে দেখা যাবে সে বিষয়টি পুরোপুরি অস্বীকার করে ফেলবে। তখন আয়ানও তার কথাগুলো বিশ্বাস করে ফেলবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে এবার বিষক্রিয়ার ফলে বিছানায় পড়ে কাতরাতে থাকবে এবং তার ভাই ও আয়ানের নাম নিতে থাকবে। মনি ছটফট করতে করতে আয়ানের নাম নিয়ে বলবে, আয়ান তুমি কোথায়? তোমাকে আমার কেন এত দেখতে ইচ্ছা করছে? তোমার কি একটু আমার কথা মনে পড়ে না? আমি তো শেষ হয়ে যাচ্ছি। এই বলে মনিকে দেখা যাবে সে ছটফট করতে করতে মারা যাবে। আর এ সব কিছু শরীফুল ও আসমা বাইরে থেকে দেখতে থাকবে। মনি যখন নিথর হয়ে পড়ে থাকবে ঠিক তখনই আসমা এসে মনি সত্যি মারা গেল কিনা তা দেখতে মনি মনি বলে ডাকতে থাকবে। তখন শরীফুল বলবে, কি করছো এসব? মৃত ব্যক্তির নাম নিয়ে ডাকতে হয় না, জানো না? উত্তরে আসমা বলবে, আচ্ছা তুমি তাহলে লাশ নিয়ে হাসপাতালে যাও আর এটাকে হাসপাতালের বাইরে ফেলে দিয়ে এসো। তখন শরীফুল আসমাকে বলবে, বিপদে পড়ে কি তোমার মাথায় কাজ করছে না? যতই হাসপাতালের বাইরে ফেলে আসি, পুলিশ যখন জানতে পারবে এটা মনির লাশ, তখন তারা এসে আমাদেরই ধরবে, বুঝতে পারছো না? তুমি বলেছিলে ওকে বিষ খাইয়ে হাসপাতালে পাঠাবে, আর এখন তো ওকে মেরেই ফেলেছ। এখন একে নিয়ে কি করবে সেটা ভাবো। এই বলে তাদের দুজনকে দেখা যাবে তারা বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।